ছয় বছর বয়সে একটা বাচ্চা তার মাকে যদি বলে মা I love you, মা বলে নিঃস্বার্থ ভালোবাসা, এর ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নেই। মা বলে I love you two. ছয় বছর বয়স থেকে যে সময় নাকি এগারো ষোলো ষোলো সতেরো বছর হয়, যদি বলে মা I love you two, মা বলে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। বিশ থেকে যে সময় নাকি পঁচিশ ছাব্বিশ বছর বয়স, যদি বলে মা I love you, বলে কোন মেয়েটা পছন্দ, কোন ডাইনিটা পছন্দ হয়েছে, যা নিয়ে আয়। ছাব্বিশ থেকে যে সময় পঁয়ত্রিশ বছর বয়স, যদি বলে মা I love you, না করছিলাম না যে এই ডাইনিটার বিয়ে করিস না, জীবনটা বরবাদ হয়ে যাইব, শুনছিলি? শুনোস নাই, এখন বুঝ ঠেলা। যে সময় নাকি তিরিশ থেকে পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বছর বয়স, মাকে গিয়ে বলে মা I love you, তখন মা বলে দেখ আমি কোনো দলিলে টলিলে সই করতে পারবো না, ঠিক আছে? কারণ একটা মাই জানে তার ছেলেটা কোন সময় কখন তাকে I love you বলে, আর ওই কখন তার মা জানে যে আমার ছেলেটা কখন কোন সময় মানে কি চাইতেছে, ঠিক আছে? একমাত্র মাই জানে। হুম, এটাকে বলো ভালোবাসা।